বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সরিষাবাড়িবাসী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ মোশাররফ হোসেন, সদস্য সচিব, জাতীয় নাগরিক পার্টি NCP, জামালপুর জেলা শাখা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি NCP র পক্ষ থেকে জামালপুর ৪ সরিষাবাড়ী আসনে আপনাদের দোয়ায় আমি মনোনীত হয়েছি। বিগত সময়ে সরিষাবাড়ী থেকে অনেকেই মন্ত্রী এমপি হয়েছে, কিন্তু সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। তাই আসুন, পরিবর্তনের জন্য ছাত্র জনতার দল জাতীয় নাগরিক পার্টি NCP কে শাপলাকলি মার্কায় ভোট দিই। আপনার একটি ভোটই এনে দিতে পারে পরিবর্তন।